অ্যাকচুয়ালি বর্তমানে যে ত্রিপুরাতে যে সরকার রয়েছে, এই সরকারের বিভিন্ন দপ্তরগুলোর একটা অভ্যাসে পরিণত হয়েছে। কি অভ্যাস? এই অভ্যাসটা হলো, যতক্ষণ না আপনি আন্দোলন করবেন, যতক্ষণ না আমরা আপনারা প্রটেস্ট করবেন, ধর্ণা দেবেন, ততক্ষণ আপনার কি সমস্যা শোনার জন্য তারা রাজি না। সেম অবস্থা ট্রাইবাল ওয়েলফেয়ারেরও। বিগত প্রত্যেক বছর একদিন দুই দিন না, প্রত্যেকটা বছর স্কলারশিপের সমস্যা, কিন্তু এবার এবারও সেম সমস্যায় পরিণত হয়েছে। এবার যখন আমরা আজকে আসলাম অনেক দিনের পর, ভাবলাম এবার হয়তোবা তাড়াতাড়ি স্কলারশিপ ঢুকবে সবাই, কিন্তু এবার আর হয়নি। তো আমরা একটা দায়িত্ববান সংগঠন হিসেবে অনেকে ছাত্রছাত্রী আমাদেরকে ফোন করেছে, তো এর উদ্দেশ্যে আজকে কেন তাদের স্কলারশিপ এখনও হয়নি, আমরা দেখতে পেয়েছি যে প্রায় তেত্রিশ হাজার পাঁচশো ছয় জনার মতন অ্যাপ্লিকেশন এবার ভেরিফিকেশন হয়েছে, যার মধ্যে এখন অবধি প্রায় পাঁচ হাজার একশো বাউন্ন জনের মতন ছাত্রছাত্রীদের স্কলারশিপ পেন্ডিং রয়েছে। তো আমাদের প্রশ্ন, এই পেন্ডিং কেন থাকবে? বাকিরা যদি হয়ে গেলে তারা কেন থাকবে? তাদের মধ্যে ম্যাক্সিমাম বিএড পড়ুয়া ছাত্রছাত্রী, যে বিএড পড়ুয়া ছাত্রছাত্রী স্কলারশিপের মাধ্যমে ফি পড়ে, এই ফি জমা দিয়ে তারা তাদের নেক্সট সেকশনে অ্যাডমিশন নেয়। তো দুর্ভাগ্যের বিষয়, আজকে আমরা জানতে পারলাম, কি জানতে পারলাম, ফান্ডের সমস্যা নাকি এখানে রয়েছে। তো যেখানে রাজ্যে bjp সরকার, কেন্দ্রে bjp সরকার, ইভেন তিপ্রাসা দরদি তিপ্রা মথার সরকার, এখন তিন তিনটা ইঞ্জিন বলতে পারে যদি ট্রাইবেলের নজর দিকে দেখে বা তিপ্রাসার নজর দিকে যদি আমরা দেখি, তাহলে তিনটা ইঞ্জিন মিলে যদি তারা এই ফান্ডের সমস্যা বলা, তা তো অত্যন্ত লজ্জার ব্যাপার। আপনি এই দপ্তরের মিনিস্টার হোস্টেলে গিয়ে দর মঞ্চে গিয়ে অনেক ভাষণ করেন, হ্যাঁ কি লাগবে তিপ্রাসাদের দিয়ে দেবো, অমুক দিয়ে দেবো, সমুক দিয়ে দেবো, তাহলে তিনি কি অন্তত এই ট্রাইবাল ছাত্রছাত্রীদের ফান্ডটুকু তিনি রিলিজ করাতে পারেননি? এতই তার অবস্থা। তো আমরা বলবো এই ফান্ডের যে ইস্যু, আপনার যদি সত্যি সত্যি তিপ্রাসা দরদি হয়ে থাকেন, মন্ত্রী হয়ে থাকেন বা দল হয়ে থাকেন, এই ফান্ডের ইস্যু সমাধান করা হোক। আর দ্বিতীয় যেটা আমাদের দাবি ছিল সেটা হলো, বিগত বামফ্রন্ট সরকারের আমলে মানে দুই হাজার আঠারোর অবধি বিএড পড়ুয়া ছাত্রছাত্রীদের স্কলারশিপের পরিমাণ আটাত্তর হাজার ছিল। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, এটা সেই একই কথাই আসছে, ট্রিপল ইঞ্জিন ডাবল ইঞ্জিনের সরকার আসার পরে সেটা কমিয়ে আটা সিক্সটি এইট সেভেন্টি এইট থেকে সিক্সটি এইট, মানে প্রায় দশ হাজার টাকা কমে গেল। কেন এরকম হবে? সেখানে তো বাড়ার কথা, কিন্তু কমিয়ে দেওয়া হয়েছে। আমরা বলেছি এই স্কলারশিপের পরিমাণ বৃদ্ধি করতে হবে এবং যারা পেন্ডিং রয়েছে এই পেন্ডিংগুলো অতি সত্ত্বে সমাধান যদি না হয়, আমরা অনেকবার এই নিয়ে ডেপুটেশন দিয়েছি, ধর বলেছি, কিন্তু আমরা চাইবো অক্টোবর মাসের ভিতরে যদি এই সমস্যার সমাধান না হয়, বিগত দিনে দপ্তর এবং দপ্তরের মন্ত্রী বিশেষ।